নমস্কার কলকাতা, আজ আবার নিয়ে এসেছি আপনাদের ভুড়ি ভোজ। আমি এনাক্ষী ফ্রম Radio Venum. Kolkata আর বাঙালি মানেই বিভিন্ন খাবারের সম্ভার, আর তাই এই খাবারের সম্ভারের সমৃদ্ধি বাড়াতে জেনে নেব কয়েকটি রান্নার টিপস। রান্না করার সময় সবসময় কড়াইয়ের পাতিলা ঢাকা দিয়ে রান্না করুন, এতে খাবারের পুষ্টিমান বজায় থাকে এবং খাবার খুব ভালো সেদ্ধ হয়। যে কোনো তরকারির ঝোল ঘন করতে চাইছেন? মিশিয়ে দিন জলে গুলে কর্নফ্লাওয়ার এবং লক্ষ্য রাখুন যাতে তরকারির সাথে মিশ্রণটি ভালোভাবে মিশে যায়। ভাত রান্নার আগে চালে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন বা মিশিয়ে দিন ভাত রান্নার আগে তার মধ্যে 1 চা চামচ রান্নার তেল। দেখবেন ভাত সুন্দর এবং ঝরঝরে হবে। মুরগির মাংসের ফ্যাট এড়াতে চাইছেন? চিন্তা কি, চামড়া ছাড়িয়ে মুরগির মাংস রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই থাকে সেই ফ্যাট। সবুজ সবজি রান্নার সময় সবুজের পরিমাণ বা সবুজ রংটি বজায় রাখতে চাইলে মিশিয়ে দিন 1 চা চামচ চিনি। সবুজ সবজি সবুজভাবেই তৈরি হবে। সুন্দর রান্না এবং স্বাস্থ্য সুন্দর রাখার জন্য আপনাদের সাথে সবসময় থাকবে রেডিও ভেনাম। শুনতে থাকুন, দেখতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।